নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, সামনে আমাদের রোজা চলে আসছে আর কয়েকটা দিন, সম্ভবত আগামী শুক্রবার দিন যায় রাতেই সেহরি খাতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেক হায়াত দান করেন, রমজানের রোজাগুলো যেন সব করতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন। যেহেতু সামনে আমাদের একটা মাস আসতেছে মাহে রমাদান, এই রমাদানের বক্তব্য ইনশাআল্লাহ আমরা সামনে করব। তা আজকে আল্লাহর ইবাদত করতে গেলেও কি করতে হয়? ধৈর্য ধারণ করতে হয়। এই জন্য সবুর সম্পর্কে ইনশাআল্লাহ যতটুকু পারি কথা বলার চেষ্টা করব, ধৈর্য ধারণ করা সম্পর্কে। আল্লাহ তাআলা বলতেছেন, কি বলতেছে? ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা সবুরের সওয়াব দিবেন অগণিত, বেহিসাব, হিসাব ছাড়া। সবুর যে ধৈর্য ধারণ করবে তার সওয়াব আল্লাহ তাআলা এরকম দিবেন যে হিসাব ছাড়া, কোনো হিসাব নাই। তার হিসাব ছাড়া কত হবে আল্লাহ তাআলাই কি জানেন? ভালো জানেন। এই জন্য বলা হয়েছে ইমানকে দুই ভাগে ভাগ করছে। ইমানকে ভাগ করা হচ্ছে কয় ভাগে? দুই ভাগ। বলা হচ্ছে ফাইনাল ইমান নিসফান, ইমান হলো দুই ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে অর্ধেক হলো নিসফুন সবরুন, অর্ধেক হলো সবরের মধ্যে, অনিসফুন শুকরুন, আর অর্ধেক হলো শুকুর গুজারের মধ্যে। যে সবুর করলো সে তার কি অর্ধেক ইমান হলো, আর যখন সে সবুরের সামনে শুকরিয়া আদায় করবে তো তার পরিপূর্ণ ইমান হলো। সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য, প্রত্যেকটা কাজের জন্য ধৈর্য আছে। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে আয়াতটি বলছেন, সেখানে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তো আল্লাহ তাআলা বলতেছে যে মানুষ কি করবে, হে ইমানদারগণ তোমরা কি করো, আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। তো যখন কোনো মানুষ ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবে তো আল্লাহ তাআলা তাকে কি করবেন? সাহায্য করবেন। তো সবর হলো এরকম তিন প্রকার। একটা সবর হলো as-সাবরু আলাল ইজতিনাবিল বিল মাসিয়া, মানুষ গুনাহ করে না, তো নিজের নফসকে গুনাহ থেকে বাঁচানোর জন্য ধৈর্য ধারণ করা, হালালকে গ্রহণ করার হারাম থেকেও বাঁচার জন্য কি করা, ধৈর্য ধারণ করা। আর একটা হলো আসসবরু আলাল মাসাইব, আসসবরু আলা তাআতিল্লাহ। আর একটা সবর হলো আল্লাহর আনুগত্যের মধ্যে কি করা, সবর করা। আল্লাহর আনুগত্য অর্থাৎ ইবাদত বন্দিগির মধ্যে সবর করা। আর একটা হলো আসসবরু আলাল মাসাইব, বিপদে আপদে ধৈর্য ধারণ করা। এগুলো হলো সবর। তো বান্দা যখন সবর করে তো বান্দার সাথে কে থাকে? আল্লাহ বলছেন না, আল্লাহ তো বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি, থাকি, আছি। তো আমরা সর্বহালতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, গুনাহের কাজের মধ্যে ধৈর্য ধারণ করা। আমি তো মানুষ, আমার কাছে লোভনীয় অনেক কিছু সামনে আমার আসে যাবে, এমন জায়গায় সেই লোভনীয় কাজগুলো আসবে যেখানে কোনো মানুষের জানারও সম্ভাবনা নাই, মানুষ দেখতে পাবে না, দুনিয়ার কেউ দেখতে পাবে না। কিন্তু ওই সময় আমার অন্তরের মধ্যে ভয় থাকবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহর ভয়ে আমি কি করব? ধৈর্য ধারণ করব যে আজকে যদি এই জিনিসকে আমি গ্রহণ করি, কেউ না দেখুক, দেখবে তো আল্লাহ, তো ওই আল্লাহ তো আমাকে ছেড়ে দিবে না। কিয়ামতের দিন যখন আমাকে আল্লাহ বলবে যে তুমি তো মনে করছিলে ওখানে কেউ নাই, আমি ছিলাম, বান্দা তোমার কি এটা স্মরণে ছিল না? নাকি তুমি মনেই করোনি যে আমি আল্লাহ বলে কিছু নাই? যদি ওই রকম মনে করি তাহলে তো বিপদ আরো বাড়ে গেল, ঠিক না? যদি মনে করে আল্লাহ বলে কিছু নাই তাহলে বিপদ আরো বাড়ছে। তো এই জন্য প্রত্যেকটা কাজেই ভয় করব আল্লাহকে, ধৈর্য ধরব আল্লাহর ভয়ে, ইবাদত করব আল্লাহর খুশির জন্য। ইবাদতের মধ্যে যায় আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। কেমন ধৈর্য ধারণ? ইবাদতের মধ্যে আবার কেমন ধৈর্য ধারণ হয়? এই যে প্রচন্ড শীত গেল, এই শীতের মধ্যে আরামের কম্বলের থেকে বের হয়ে ওই ট্যাপের ঠান্ডা পানি অজু করা, এটা কি কম ধৈর্যের কথা? কি ঠিক না? সবাই যখন ঘুমে বিভোর, তখন একজন আল্লাহর বান্দা ঘুম থেকে উঠতেছে, মুয়াজ্জিন আজান দিয়েছে, আজানের আওয়াজ যখন কর্ণকুহরে পৌঁছে গেছে, আর সে বিছানায় থাকতে পারেনি। কার জন্য? ওই আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই জন্য সে সবর এখতিয়ার করলো যে আরামের বিছানা আমি কি করব, এই বিছানা তো আমার একদিন শেষ হয়ে যাবে। অতএব সে ধৈর্য ধারণ করে উঠছে, ওই ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে যায় নামাজ আদায় করছে। সুবহানাল্লাহ বলেন। তো এইটা একটা ধৈর্য।
তা আল্লাহ তাআলা এই ধৈর্যকারীদের সাথে কি আছেন? যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে কে আছেন? আল্লাহ আছেন। আমরা যারা ধৈর্য ধারণ করব তাহলে আমরা নিশ্চিত ভেবে নিব যে আমাদের রব, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা, আমার রিজিকদাতা, তিনি আমার সঙ্গে আছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা পুরা ইয়াকিন জানতে হবে, বিশ্বাসের মতো বিশ্বাস করতে হবে। কারণ আল্লাহ তাআলা তার পাক কালামেই ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলতেছে যে হে বান্দারা, তোমরা কোনো কিছু যখন চাইবে, বিপদে পড়ো, যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে যা কিছু আমার কাছে চাইবে, তো তোমরা দুই রাকাত নামাজ পড়ো, ওযু করো, নামাজ পড়ো, আর নামাজের মধ্যে আমার কাছে চাও আর পাওয়ার আগ পর্যন্ত ধৈর্য ধারণ করো। তো তুমি যদি এইরকম ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ তোমার সাথে আছি, আমি আল্লাহ তোমার ধারক বাহক, আমি আল্লাহ তোমার ওলি, আমি আল্লাহ তোমার অভিভাবক। আল্লাহ বলছেন না, আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম, যারা মুমিন তাদের ওলি, তাদের অভিভাবক হলো কে? আল্লাহ তাআলা। তাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখায় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো ওই আল্লাহ তাআলা বলতেছে যে তুমি ধৈর্য ধারণ করো, আর ধৈর্য ধারণ যদি করো আমি আল্লাহ তোমার সাথে থাকবো। আর এই ধৈর্য ধারণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে আমি তোমাকে এমন সওয়াব দেবো যেটা হিসাব ছাড়া। সুবহানাল্লাহ। ইন্নামা ইউওয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অগণিত অগণিত সওয়াব আপনাকে আমাকে দান করবেন। বিপদ আপদ, বিপদের দ্বারা আল্লাহ তাআলা মানুষের মর্যাদাকে বাড়ায়। বিপদের দ্বারাই মানুষের মর্যাদাকে কে বাড়ায়? আল্লাহ বাড়ায় দেন। যদি ওই মানুষটা ওই বিপদে কি ধরে? ধৈর্য ধারণ করে, সবুর করে, তো আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দেন। হাদিসের মধ্যে আসছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজাবুন লিল মুমিন ইন আসাবাহু খায়রুন হামিদাল্লাহ ওয়া শাকারা। আল্লাহ রাসূল বলছেন তো মুমিনের কাজ তো এইটা, যখন তাদের কাছে কোনো ভালো কাজ আসবে, ভালো কোনো কিছু পাবে, তখন সে হামিদাল্লাহ, আল্লাহর প্রশংসা করবে। সুবহানাল্লাহ। আপনি আমি কি জীবনে আমাদের কোনো ভালো কিছু পাইনি?
হ্যাঁ, পাইছি তো। তো যখন আমি পাইছি তখন কি করছি? অবশ্যই আত্মতৃপ্তি পেয়েছি। আর আমি যদি মুমিন হয়ে থাকি তো আমার আল্লাহর কি করেছি? প্রশংসা করছি এবং শুকরিয়া আদায় করছি। তো মুমিন, আল্লাহ রসুল বলছে যে মুমিন যখন সে কোনো ভালো কিছু পাবে তখন সে কি করবে? হামিদ আল্লাহ, আল্লাহর প্রশংসা করবে, ওয়া সবারা, এবং কি করবে? ওয়া শাকারা, শুকরিয়া আদায় করবে। আবার বলতেছে ওয়া ইন আসাবাতহু মুসিবাতুন, যখন তার উপর কোনো মুসিবত আসবে, খালি ভালো পাইছেন এই জন্য আল্লাহর প্রশংসা করছেন, আর যখন ভাড়া অবস্থা খারাপ হয়ে গেছে, ধানের মধ্যে পাথর পড়ছে, সরষাটা সুন্দর হওয়ার কথা ছিল হয়নি, গাড়ি কিনছেন রাস্তার মধ্যে গাড়ি যেন অ্যাক্সিডেন্ট করে বসছে, সন্তান আল্লাহ তাআলা একটা দিছিল, সেই সন্তান হঠাৎ করে পঙ্গু হয়ে গেছে, বিভিন্ন ধরনের বালা মুসিবত যখন আমার আসবে তো মুমিন কি করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই মুহূর্তে মুমিন কি করবে? আল্লাহর প্রশংসা করবে। হামিদ আল্লাহ ও সবার, আল্লাহর প্রশংসা করবে এবং আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবে। তাকে থাকবে উপরওয়ালার দিকে, আল্লাহর দিকে, আল্লাহর ফয়সালার দিকে। আর আল্লাহর ফয়সালার মতো কোনো ফয়সালা আছে? আল্লাহ তো সূক্ষ্ম ফয়সালা করবেন, আল্লাহ তো কারো প্রতি অবিচার করবেন না। সুবহানাল্লাহ বিহামদি। তো এই জন্য মুমিন সে ধৈর্য ধারণ করবে। তো ধৈর্যের পুরস্কার কি? এর বলছে ফাল মুমিনু ইউআজ্জিরু ফি কুল্লি আমরিহি, আর ওই মুমিনের প্রত্যেকটা কাজের বিনিময় আল্লাহ তাআলা দান করবেন। এবং বলবে হাত্তা ফি লুকমাতি ইয়ারফাউহা ইলা ফি ইমরাতিহি, এমনকি ওই ধৈর্যশীল বান্দার কাজ আল্লাহর কাছে এত প্রিয়, ওই ধৈর্যশীল বান্দা তার স্ত্রীকে এক লোকমা একটু তুলে খাওয়ানোর জন্য হাতটা আলো করবে, এই লোকমা খাওয়াবে, আল্লাহ তাআলা এর মধ্যেও তাকে সওয়াব দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। খাওয়াবো কাকে? ইমরাতিহি, তার স্ত্রীকে। মুমিন তার স্ত্রীকে যদি এক লোকমা তুলে খাওয়ায়, এটার মধ্যে আল্লাহ তাআলা তাকে কি দিবে? সওয়াব দান করবে। সেই সওয়াব কি? বিগাইরে হিসাব, হিসাব ছাড়া, হিসাব ছাড়া। এই জন্য আপনার আমার সামনে কি আসতেছে? মায়ের রমাদান আসতেছে। তা আমাদেরকে সেই ইবাদত করতে হলে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। নামাজ পড়তে যেমন ধৈর্য লাগে, এই আসছেন বসে আছেন, হুজুর বক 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 করছে, হুজুরের কোনো কায়দায় কাজ নাই, টাকা পায়, বেতন পায়, তাই না? মাস গেলে কিছু টাকা পায়, হুজুর তো এই জন্য বকবেই। তা আপনি কেন বসে থাকবেন বক বকনে? শুনবেন।
এই যে ধৈর্য ধরে এই কোরআন হাদিসের কথা শুনবেন, তো আল্লাহ তাআলা কি বলছে? বিগাইরি হিসাব। আপনাকে আমাকে যে সওয়াব দান করবেন সেটা হিসাব ছাড়া। তা আপনি আমি ঠকেছি না জিতেছি? মুমিন কি করবে? যখন ভালো কিছু পাবে শুকরিয়া আদায় করবে, আল্লাহর প্রশংসা করবে। পাবে না ধৈর্য ধারণ করবে এবং আল্লাহর প্রশংসা করবে যে আল্লাহ সারা বছর খাওয়াইছে, একদিন খাওয়ায়নি তো কি হয়েছে, তবুও তোমার শুকরিয়া আদায় করছে আল্লাহ। সুবহানাল্লাহ। আমরা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের এক সাহাবী, নাম শুনছি না? এই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে স্ত্রী ছিলেন তার নাম কি ছিল? উম্মে সুলাইম। এই উম্মে সুলাইম তার বিয়ে করছিল একজন আগে। তো উম্মে সুলাইমও কি ছিল? মুশরিকা ছিল, তো স্বামীও মুশরিক ছিল। তো এক সময় উম্মে সুলাইম ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পর তার স্বামী তাকে ছাড়ে চলে গেল, যে না তোমার সঙ্গে আর থাকতে পারবো না, বাপদাদার ধর্ম তুমি ছাড়ে দিয়ে অন্য একটা নতুন ধর্ম আসছে সেই ধর্ম গ্রহণ করছো, এই জন্য তার সঙ্গে আর কি করলো না, সে থাকলো না, চলে গেল। তো ওই ঘরের একটা সন্তান ছিল, তার নাম হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি বছর কি করেছেন? খেদমত করেছেন। আল্লাহু আকবার, কি সৌভাগ্য তার যে দশ বছর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত অর্জন করেছে সেই ছোটবেলার থেকে। তো এই উম্মে সুলাইম এর স্বামী যখন চলে গেল, সন্তানকেও তার কাছে রেখে চলে গেছে, মায়ের কাছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করে নাই। উম্মে সুলাইমকে দেখে বলল, উম্মে সুলাইম, আমি তোমাকে বিবাহ করিতে চাই। উম্মে সুলাইম বলল, তালহা, আজও তোমরা নিজের হাতে তৈরি করে কাদামাটি দিয়ে মূর্তি তৈরি বানা করো, আর সেই মূর্তির পূজা তোমরা আজও করো। তুমি জানো আমি মুসলিম হয়ে গেছি, আমি ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছি, ওই মাটির পূজা আমি আর করি না, ওই মূর্তির পূজা আমি করি না, যে তার নিজের সুরক্ষা নিজে দিতে পারবে করতে পারে না, দিতে পারে না, তার পূজা তো আমি করি না। তো তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে ওই ধর্ম ত্যাগ করে ইসলামের সুশীতল ছায়াতলে তোমাকে আসতে হবে। যদি পারো তাহলে তোমাকে এটাও বলে রাখি, তাহলে তোমার সঙ্গে তো আমার বিয়ে হবে এবং আমার বিয়ের মোহরানা হবে তোমার ওই ইসলাম গ্রহণ করা। সুবহানাল্লাহ।
আবু তালহা বলছে আমি একটু বুঝি। বুঝার পর আসে বলছে আমি রাজি, আমি ইসলাম গ্রহণ করব, তোমাকে বিয়ে করব। ইসলাম গ্রহণ করছে, উম্মে সুলাইমকে কি করছে? বিবাহ করেছে। আগের একটা সন্তান আছে। এই দাম্পত্যের জীবনে ফুটফুটে একটা সুন্দর সন্তান আল্লাহ তাআলা তাদের কোল জুড়ে দান করলেন। ওই সন্তানটার নাম হলো উমাইর। কি নাম? উমাইর। আল্লাহ রসুল খুব মহাব্বত করতেন। আল্লাহ রসুল তাকে বলতেন ইয়া উমাইর মা ফাআলান নুগাইর। তা একটা পাখি পালতো, পাখি। তো এই জন্য আল্লাহ রসুল সবসময় তাকে দেখতে পেলে বলতো উমাইর তোমার পাখির কি খবর? সুবহানাল্লাহ বিহামদি। এত মহাব্বত করতেন উমাইরকে কে? আল্লাহ রসুল। এত সুন্দর একটা বাচ্চা অসুস্থ হয়ে গেল এক সময়। তো অসুস্থ হয়ে গেছে, দিন দিন শুধু রোগের তীব্রতা বাড়তেই থাকে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন আল্লাহ রসুলের দরবারে দুইবার যেতেন, সকালে আর সন্ধ্যায়, কাজ কাম সারে দিন শিখার জন্য। তো বাচ্চাকে অসুস্থ অবস্থায় রাখে তিনি যথারীতি আল্লাহ রসুলের দরবারে গিয়েছে। এর মধ্যে বাচ্চাটাকে আল্লাহ তাআলা দুনিয়াতে নিয়ে নিয়েছে। উমায়ের স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বাচ্চাটাকে গোসল টোসল করে সুন্দর করে কাপড় দিয়ে ঢাকে শোয়ায় রেখেছে। আল্লাহ রসুলের দরবার থেকে আবু তালহা যখন ফিরেছে, বলছে আমার সন্তানের কি খবর? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো স্বামী, তোমার সন্তানটা ভালো আছে, তোমার সন্তান ঘুমিয়ে গেছে, এমন ঘুমান ঘুমাইছে, তোমাকে আর কখনো ডিস্টার্ব করবে না, ঘুম থেকে ডিস্টার্ব করার মতো কোনো অবস্থা নাই, সে ঘুমিয়ে আছে, ভালো আছে। তার বিবি কত বড় ধৈর্য ধারণ করেছে, হাউমাউ করে কান্দেনি, স্বামীকে কাছে ডেকেছে, স্বামীর খেদমত করেছে, খাবার দিয়েছে, রাত্রে এক বিছানায় শুয়েছে এবং স্বামী স্ত্রীরা সেই গভীর সান্নিধ্যে পৌঁছে গেছে। ভোর রাত্রিতে গোসল করেছে। গোসল করার পর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালহাকে বলছো, তালহা তুমি বলো তো, সকালবেলা উঠে বলছে আমার ছেলের কি খবর? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আবু তালহা বলো তো, যদি তোমার কাছে কোনো মানুষ একটা আমানত রেখে যায়, এই আমানত যদি সেই ব্যক্তি আবার ফিরে নিতে আসে তাহলে তুমি কি করবে?
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এইটা যার জিনিস তাকে তো ফিরিয়ে দিতে হবে, এটাই আমার দায়িত্ব, এটাই আমার কর্তব্য। বলে তুমি যদি ফিরিয়ে দিতে না চাও, না না, কখনো তা হবে না, এটা হবে মোনাফেকি, এটা হবে ধোঁকাবাজি। কারণ যার জিনিস যে মালিক, সে যখন তোমার কাছে আমানত রেখেছে আর যখন ফিরে আসে তোমার কাছে চাইবে, এইটা বিনা দ্বিধায় বিনা কৈফিয়তে সঙ্গে সঙ্গে তার জিনিসটাকে ফেরত দিতে হবে। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো প্রাণের স্বামী, তোমার যে সন্তানের জন্য তুমি এতক্ষণ পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করেছো, কারণ এখন ও আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার মনও ভালো, শরীরও ভালো, ফুরফুরে মেজাজ, সময় বুঝে বলেছে। এবার বলে তোমার সন্তানটা এমন ঘুমান ঘুমিয়ে গেছে, আর ওই ঘুম থেকে কোনোদিন জাগবে না, আর কোনোদিন সে জাগবে না, সে ঘুমিয়ে গেছে। বলছে বিবি, সেই রাত্রে জাগে গেছে, এখনো পর্যন্ত তুমি আমাকে বলনি, অথচ তুমি আমার সঙ্গে সব কিছু আমাকে সুখ দিয়েছো, আনন্দ দিয়েছো, সব দিয়েছো। বিবি বলে, স্বামী, আমি তো এই জন্য বলিনি, তোমার সন্তানটা বড় আদরের ছিল, তুমি আল্লাহ রসুলের দরবার থেকে এসেছো, সারাদিন মাঠে ঘাটে ছিলে, যদি তোমাকে আমি হুট করে বলে দেই তাহলে হয়তো তোমার মনে আঘাত লাগতে পারে, কষ্ট পাইবে, কোনো ক্ষতি হতে পারে, এই জন্য আমি তোমাকে বলি নাই, এই পরিবেশের অপেক্ষায় ছিলাম, এই জন্য তোমাকে বললাম। আল্লাহ রসুলের দরবারে গেছে, সব ঘটনা খুলে বলছে। আল্লাহ রসুল বলছেন, আবু তালহা, আফসোস করো না, দুঃখ করো না, তোমার বিবির উপরও কোনো দুঃখ করো না, কারণ সে পরিস্থিতির শিকার, সে তোমাকে শান্ত রাখার জন্য হয়তো এটা করেছে। তবে আমি দোয়া করলাম আজকে রাত্রে তুমি যে তোমার স্ত্রী মিলিত হয়েছ, আল্লাহ যেন তোমাদেরকে আবারও আরেকটা সন্তান দান করেন। সুবহানাল্লাহ। দোয়া কি করেছে? তো আবারও তাদের গর্ভে আরেকটা সন্তান আল্লাহ তাআলা দিয়ে দিছে। ধরেছিল কি? ধৈর্য। এই যে ধৈর্য, ধৈর্যের গুণ আল্লাহ তাআলা তাদের কোল জুড়ে আবারও সন্তান দিয়ে দিছে। এই জন্য ভাইরা আমার, প্রত্যেকটা কাজে নেক আমল করতে গিয়ে আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। গুনাহ থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। আর আপনি আমি জীবনে যা কিছু পেয়েছি এর জন্য শুকরিয়া আদায় করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ।